মানব ইতিহাসের সবচেয়ে বিপদ্গ্রস্ত মানুষটির নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ সাল্লাল্লাহু চাইতে বেশি বিপদ সংকল ছিল এরকম কোনো মানুষের জীবন আপনি দেখাতে পারবেন না। এটা আমার বক্তব্য নয়, খোদ তার বক্তব্য। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আশরদুল নাসে বালাআন আল আমবিয়া ফুম বাল আমসাল সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন, সবচেয়ে বেশি কষ্টে জর্জরিত ছিলেন নবী রাসূলগণ। এরপর নবী রাসূলদের সাথে যাদের যত বেশি সাদৃশ্য, যত বেশি মিল হবে, যাদের মধ্যে নবিরাসুলদের আদর্শ যত বেশি থাকবে তাদের জীবনে বিপদ তত বেশি আসবে অনেক মুসলিম বন্ধুরা প্রশ্ন করেন ইসলাম যদি সত্য ধর্ম হয় আল্লাহর অস্তিত্ব যদি সঠিক সত্য হয় মুসলমানরা কেন গোটা কেন ফিলিস্তিনে আমরা দেখি বোমের নিচে মুসলমান কেন কাশ্মীরেও আমরা দেখি নির্যাতনের নিচে মুসলমান কেন সিরিয়াতেও আমরা দেখি নির্যাতিতে মুসলমান কেন ইরাকে আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন আফ্রিকায় আমরা দেখি মার খাচ্ছে মুসলমান কেন বার্মায় দেখি আমরা মার খাচ্ছে মুসলমান

তাঁর আদর্শকে পৃথিবীতে প্রতিষ্ঠিত করতে গিয়ে সাতাইশটি যুদ্ধে তাকে সশরীরে অংশগ্রহণ করতে হয়েছে সাতাইশটি যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন এ সকল যুদ্ধে যত মানুষ মারা গেছে সবগুলোর যোগফল কত জানা আছে আমাদের কারো মাত্র এক হাজার মানুষ এর মধ্যে ছয়শ জন বিশ্বাসঘাতকতার অপরাধে দণ্ডিত হয়ে মৃত্যুদণ্ডের মুখোমুখি হয়েছে আর বাকি চারশো মানুষ মারা গেছে সাতাইশটি যুদ্ধে কল্পনা নয় গল্প নয় বাস্তব এই জন্য বলেছি সিরাতের বই খুলেন বিবেক খুলে যাবে গোটা পৃথিবীতে ইসলামকে প্রতিষ্ঠা করতে গিয়ে সাতাই মানুষের জীবনের বিনিময়ে মানুষের মূল্য এটা দিয়ে বিশ্বে ইসলামকে প্রতিষ্ঠিত করেছেন মোহাম্মদ সাল্লি সাল্লাম একটা ইউনিয়ন দখল করতে গিয়ে তো চারশো বেশি মানুষ মারা যায় আজকের পৃথিবীর মানবতার সবক দেওয়া মানুষগুলো পাখির মতো মানুষ মেরে যেখানে সমান করে ফেলছে সেই মানুষগুলোই আবার মুসলমানদেরকে বলে যে মুসলমানরা নাকি সন্ত্রাসী মুসলমানরা নাকি পৃথিবীতে অশান্তি সৃষ্টি করছে অথচ গোটা পৃথিবীর যেখানেই মার চলছে যেখানেই যুদ্ধ চলছে আপনি দেখবেন অস্ত্রের নিচে তাকালে দেখবেন মুসলমানের চেহারা আর কোন ধর্মের মানুষের চেহারা আপনি দেখতে পাবেন সে আফ্রিকা থেকে নিয়ে বার্মা পর্যন্ত কোথাও আপনি দেখাতে পারবেন না যুদ্ধ চলছে আর নিচে মুসলমানের চেহারা নাই একটা জায়গা দেখাতে পারবেন এত কিছু পর মুসলমানকে গালি শুনতে হয় ভাইরামা তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তার জীবন ছিল সবচেয়ে বেশি কষ্টের সবচেয়ে জর্জরিত এখনো মুসলমানরা সবচেয়ে শান্তি কাবি তারপরে তাদের সবচেয়ে বড় ব্লেইমটা হজম করতে হয় সবচেয়ে বড় মিথ্যা অভিযোগ তাদের উপরে করা হয় অথচ মুসলমানরাই হলেন পৃথিবীর সবচাইতে শান্তি কামি সবচাইতে শান্তি যেই কোনো বিচার আপনি উন্মুক্ত মনে যদি বিচার করেন আপনি দেখবেন যে পৃথিবীতে কোনো গণহত্যার সাথে কোন গণহত্যার সাথে পৃথিবীর ইতিহাসে মুসলমান শাসকদের বহু দোষ ছিল বহু ত্রুটি ছিল শতকণ্ঠে আপনি সমালোচনা করতে পারেন আজকের বিশ্বের মহলরা যেভাবে গণহত্যা করছে পাখির মতো নির্বিচারে মানুষ মারছে ফিলিস্তিনের মাটিতে আজকে পৃথিবীর বিভিন্ন প্রান্তে তারা যেভাবে মানুষ খুন করছে সেই মানুষগুলাই যখন কোনো ভিডিও ফুটেজে দেখেন ফেসবুকে ইউটিউবে তারা হেলিকপ্টার নিয়ে তাদের সেনাবাহিনী গিয়ে একটা গর্তে কোন একটা ব্রেেনে কোন কুকুর ছানা পড়ে গেছে একটা বিয়ালের ছানা পড়ে গেছে সেটা উদ্ধার করার জন্য তারা লেগে গেছে আপনি তখন বলছেন ওয়াও কত মানবিক তারা সেই তারা যখন কুকুরের জন্য বিশাল বড় হসপিটাল করছে আপনি বলছেন কত মানবিক তারা অথচ এরাই নিবিচারে পাখির মতো মানুষ সত্তা গেছে এবং অনেক সভ্য দেশ আছে যেই দেশে শুধু ফিলিস্তিনি নির্যাতিত ফিলিস্তিনিদের পক্ষে পতাকা নি আপনি রাস্তা বের হবেন রাষ্ট্রের আইন অনুযায়ী আপনি অপরাধী বিবেচিত হবেন

জোলমের স্টিম রোলার চালাবে মুসলমানরা সামষ্টিকভাবে এটা কোনোদিন হয়নি ইতিহাসে কোনোদিন হবেও অতএব যারা মনোবেদনা আছেন কষ্টে আছেন বিপদে আছেন ভেঙে পড়েন যে এত বিপদ কেন তারা নিজেদেরকে অনেক সময় মনে করেন যে আমি অপরাধী না এটা বলুন সান্ত্বনার ব্যাপার যে যত ইমানদার হবে তার জীবনে যত পরীক্ষা আসবে তার থেকে তত কষ্ট করতে হবে এবং কষ্টের মধ্য দিয়ে পার হতে হবে ইমানদারের সাফল্য হলো যে যত কষ্টই হোক না কেন একভাবে না একভাবে কষ্ট শেষ হবে কোনোভাবে যদি শেষ না হয় মৃত্যুর মাধ্যমে শেষ হবে এরপরে যদি আল্লাহ তালা আমাকে জান্নাত অফার করেন যে বান্দা তুমি অনেক কষ্ট করেছো তোমাকে আমি জান্নাত অফার করছি তাহলে আমার সারা জীবনের কষ্টের বিনিময়ে অনন্তকালের জান্নাত পেয়ে গেলে এটা নিশ্চয়ই লাভজনক দিন আমার দুঃখ বা কষ্টে যখন থাকি তখন আমরা সাধারণত এই বিষয়গুলোকে এইভাবে অনুভব করতে পারি না এটা কষ্ট হয় যখনই আপনি আমি দুঃখে পতিত হব আমাদের নবীজির কথা স্মরণ করব। যে তার চাইতে দুঃখে কেউ ছিল না সবচেয়ে কষ্টে ছিলেন কিন্তু তার চাইতে সাকসেসও পৃথিবীতে কেউ ছিল না ইন্টারেস্টিং বিষয় সবচেয়ে দুঃখী মানুষ সবচেয়ে সফল মানুষ কি অর্থে সফল ওই যে তার মিশনকে তিনি সবচেয়ে ভালোভাবে বাস্তবায়ন করেছেন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের মধ্যে শত মিলিয়ন মানুষ হত্যা করতে হয়নি তার আদর্শকে তিনি পৃথিবীতে অত্যন্ত প্রতিষ্ঠা করে গেছেন সবচেয়ে সবচেয়ে কম মানুষের জীবনের মূল্যের বিনিময় অতএব কষ্ট যখন হবে আমাদের সবর করতে হবে ওই কথা চিন্তা করি আমাদের সমাজে একটা কুসংস্কার বিশ্বাস আছে উক্তি আছে এখনো গ্রামে গঞ্জে এমনকি শহরে অনেক মানুষ আছে কারোর যদি বিপদ আপদ পিচ না ছাড়ে একের পর এক বিপদ লেগেই আছে দেখবেন অনেকে কমেন্ট করে লোকটা কত বড় অপরাধী হলে একটার পর একটা বিপদ লেগে আছে কত খারাপ মানুষ অথচ একটার পর একটা বিপদ লেগে থাকা এটা মানুষের খারাপ হওয়ার কোনো প্রমাণ নয় একটা মানুষ ফেরেস্তার মতো ভালো মানুষ হয়েও তার উপরে বিপদ হতে পারে বরং কখনো কখনো লাগাতার এবং ধারাবাহিক বিপদ এটা তার শততা আল্লাহ বিরুতার আল্লাহ নেককার বন্ধ হওয়ার প্রমাণ হতে পারে তো আমরা যারা বিপদগ্রস্ত আছি তাদের জন্য শান্ত না হল নবিকিম সাল্লাহাম আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার তফিক দান করুন